আজকের টিফিন বক্সে থাকছে ইয়োগার্ট পটেটো স্যান্ডউইচ। এর জন্য একটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি। এতে দিয়ে দিয়েছি মিহি করে কুচোনো একটা ছোট পেঁয়াজ আর একটা ছোট টমেটো। টমেটোটার বীজ বাদ দিয়ে নিয়েছি, বীজগুলো ফেলবেন না, অন্য কোনো সবজি বা রান্নায় ব্যবহার করে নেবেন। এই স্যান্ডউইচটায় লাগছে ইয়োগার্ট, তবে এই ইয়োগার্টটা কিন্তু হাংকার্ড বা গ্রিক ইয়োগার্ট, যেটা থিক ইয়োগার্ট, জল ঝরানো। কিছুই না, একটা বড় ছাঁকনিতে নর্মাল টক দই ঢেলে দেবেন, দিয়ে ছাঁকনিটা একটা বড় বাটির ওপরে রেখে ওপরে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবেন সারা রাত। পরের দিন দেখবেন জলটা একদম ড্রেন হয়ে গেছে নিচে, আর ওপরে জমাট টক দই। এটাই হচ্ছে হাংকার্ড। এখান থেকে 2 চামচ উঁচু উঁচু পরিমাণ নিয়ে দিয়ে দিলাম আলুর মিশ্রণে দিয়ে দিলাম। এতে একে একে দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো, একটু নুন, আর এতে দিয়ে দিলাম ক্রাশ করে নেওয়া কিছু পিনাটস অর্থাৎ চিনে বাদাম। যদি অ্যালার্জি থাকে দেবেন না, আদারওয়াইজ দেবেন, ক্রাঞ্চিও হয় আর পিনাটসও যথেষ্ট হেলদিও। আর এতে দিয়ে দিলাম একটু মধু। সব কিছু মিক্স করে নিলেই স্টাফিং একদম রেডি। দুটো ব্রেড স্লাইস নিয়েছি, ধারগুলো একটু কেটে নিয়েছি, ধারগুলো ফেলে দেবেন না, ব্রেড ক্রাম বানিয়ে নেবেন, চপ টপ করার জন্য কাজে লাগবে। প্যানে অল্প একটু বাটার গরম করে ব্রেড দুটো হালকা করে সেঁকে নিলাম। দিয়ে একটা ব্রেডের ওপরে এক স্লাইস চিজ রেখে ওপরে একটা ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দিলাম চিজটা মেল্ট হওয়া পর্যন্ত। চিজ মেল্ট হতে শুরু করলেই ব্রেড স্লাইসটা তুলে নিলাম। অন্য ব্রেড স্লাইসটার ওপরে আলুর মিশ্রণটা ভালোভাবে স্প্রেড করে নিলাম, আর তার ওপরে চিজ লাগানো ব্রেডটা ভালোভাবে চাপিয়ে দিলাম। দিয়ে মাঝ বরাবর কেটে নিলাম, স্যান্ডউইচ রেডি। এবার এই স্যান্ডউইচগুলো টিফিন বক্সে ভরে দিলাম। আজকে ফলে দিয়ে দিলাম কিছু জামরুল আর একটা বেসনের লাড্ডুর অর্ধেকটা। বাচ্চার টিফিন বক্সের জন্য এটাই কিন্তু ঠিক পোর্শন মনে হয়েছে আমার। ব্যাস রেডি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। আজকে আসি, টাটা।